এখন দেখা গেল যে জানাজার নমাজত তকবীরটা আপনার ফরজ, নামাজটা ফরজে কেফায়া। এখন একজন মানুষে গিয়া পাইল যে ইমাম সাহেবে তকবীর মোটামুটি কিছু দিলাইছন, একটা হোক আর দুইটা হোক কিছু দিলাইছন। আর বা তকবীরাত সালাতিল জানাজা কয়টা তকবীর? ষাটটা তকবীর। কয় তকবীর? ষাট তকবীর। এখন ইমাম সাহেব তকবীর এক বা দুই বা তিন যাও কিছু দিলাইছন, ওই সময় গিয়ে এখন মানুষ শরিক হইছে। এখন তো হে গাড়ি লইয়া গেছে, গাড়ি লইয়া গিয়ে আজার পরে হে বুধ পাইছে না কয় তকবীর গেল কয় তকবীর নাইলা অয় নানি শুনছেন দেখি। গাড়ি লইয়া গিয়ে মানুষটা গিয়ে আজিলো গিয়া তার গাড়ির আওয়াজ, তার উবা দৌড়িয়ে গাড়ি ওখান স্ট্যান্ড করতে কোনো সময় গাড়ি উল্টিয়া পড়ে, ইলাও তো হয়েছে ঘটনা, দুরকম করে গাড়ি উল্টিয়া পড়ে স্ট্যান্ড করতে পারছে না, ফেটে ফেটে গিয়ে শরিক হইতো গিয়া কোন সময় স্ট্যান্ড করছে আন্দাজ করতে পারেন না যে আমার গেল কয়টা আর রইল কয়টা, ইলা অয় নানি শুনছেন দেখি। তে এগো আপনারা কিতা করতে এখন কিতা করিতা গিয়া ফোড়া লাগবো নানি, জানাজাত গিয়া শরিক হইছেন গিয়া কোনটা ফোড়তা নানি, এখন তকবির তো দিতা, এখন ফোড়া খান তাকিয়া মহা মুশকিল ফরসন। যদি আপনি বুধ পাইলেন যে আমার তকবির দুইটা গেছে তো ফোড়ার মাপ পাইলাইলা, ফোড়ার মাপ পাইলাইলা, তকবিরে তহরিমা বান্ধিয়ে তো ফোড়া আগুন ফড়িয়া তো শরিক হইলে হইলা নি। এখন দেখা গেল না কোনো আন্দাজ পাইতরা না, আপনি কিতা হর কোয়া তকবিরে তহরিমা বান্দিয়া, তকবিরে তহরিমা বান্দিয়া আরবা তকবিরাতি সলাতুল জানাজাতি ফারদুল কিফায়া, তকবিরে তহরিমা বান্দিয়া আপনি যায় তকবির যে গুণ গুণ দিলা কোয়া, যায় ফাজিল তকবির যে গুণ গেছে উদ্বৈতরা ওগুন দিলা কোয়া। এখন তো না, এখন তো যায় তকবির দিয়া তো আপনি বাকি ফোড়া ফড়িয়া গেলা, এখন দেখা গেল না আন্দাজ পাইছুন না যে আমার তকবির কটা গেছে আর কটা রইছে, ও তো আপনি শরিক হইলা, শরিক হওয়ার পরে আপনার আরম্ভ হইলা তাকিয়া মাফ তো নাই, এখন আপনি মাফ লাগাইতা, আপনি মাফ লাগাই এখন আপনি ফুলের থেকে আপনি পড়িতা, এই দুই তকবির পরে দেখা গেল না দুই তো শেষ হয়ে গেছে বলে আগে দুইটা গেছে গিয়া, আগে দুইটা গেছে গিয়া, গেছে তার যাওক, গেছে তার যাওক, আপনি ইমামর ঘরে উবাত্তা হোক, ইমামর ঘরে উবাত্তা হোক। ইমাম সাহেবে যেই সময় নমাজ লইয়া গিয়া হমুড়ো আজিবা, নমাজ লইয়া হমুড়ো আজার পরে যেই সময় ইমাম সাহেবে সালাম ফিরাইবা, ও সালাম ফিরাইবার সময় আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইতে বাক্কা সময় লাগে না নি, ও তকবীর জটা গেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার হইয়া আপনি কিতা করুক কোয়া আপনার নমাজরে পুরা করিয়া দৌড়ি সালাম ফিরাইয়া ইমামের লগ লইয়া বেশ নমাজ শেষ। এখন দেখা গেল যে আপনার ইমামে বাম সাইডে সালাম ফিরানির সময় মানুষটা গিয়া শরিক হইল, শরিক হয়ে গেছে গিয়া। সালাম যখন বামে দিয়ে ফিরাইতরা ওই সময় হে তকবির বান্দি হে কিতা করছে, শরিক হয়ে গেছে গিয়া। তখন হে কিতা করতো, শরিক হইছে, এখন হে আর সালাম ফিরাক না, এখন হে আর সালাম ফিরাক না, হে জেলা আছে তার ওলা তাহুক, জেলা আছে ওলা তাকিয়া এরপরে হে ও যার তকবির জটা গেছে ওগুন হে দেও। এখন দেখা যায় সামনে তো ময়িত হাজির, যদি বোঝা যায় না ময়িত হরাইতে তোরা সময় লাগবো, তখন পড়াশোনা বুঝতা করুক। ইলা কোন সময় হয় না ময়িত হরাইতে সময় লাগে, তার সামনে তো ময়িত, তখন পড়াশোনা করি করি হে তকবির দেও। আর যদি বুঝে না আমি যদি পড়াত লাগি তে ময়িত হরাই লইবা, এখন খার জনজা করতো, ময়িত সামনে নাই, জনজা খার করতো, জানাজা তো আপনার ময়িত লইয়া নানি, তখন আর পড়া আর না। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও তো তার নমাজ। ইটা আমরা কোন সময় মানুষের জিগাই বলে নমাজ তো জানা ফাইলাই না, কিলা কিতা করলাই, বলে নাই তো নাই আর নাই কিতা করতে আর। দেখুন একটা মানুষ বিষম গুনাহগার হয়ে গেল গিয়া, ও খর হি নাইতে নাই আর কিতা করতায়। তে আসলে সবাই মক্তব্য অত প্রাসঙ্গিক আলোচনা করা হয় না, ইটা যেহেতু আয় না, ইটা যেহেতু আয় না, অত প্রাসঙ্গিক আলোচনা করা হয় না। আর আমরা হইছে কিতা, মানুষ তো এখন ব্যস্ততাপূর্ণ মানুষ, সারা মানুষ। আগে আমি দেখতাম আমরা আমার হুগুর বাইজন বালা আলিম আসলা, বালা আলিম আসলা, এনে মানুষে বেজান তার বাড়িত গিয়া কিতার বানা কুটিমুটি মুসলাই করলে আটকেছি। আলিমকলোর বাড়িত মানুষ বেজান যাইতা খালি মুসলা দিকে বললা গিয়া, এখন যাইবা তালা তালাক দিছে দিয়ে লটকিছে সি, এগু রাখতো না তৈতো না দিত রাখতো, মুশকিলও পড়ছে। এখন খালি মৌলবীর খালি বাড়ি খান্দে খান্দে খালি ঘুরে গিয়া, ওগু হরাইতো না রাখতো, পড়ছে বিপদ, এখন মৌলবীরা লগ ছাড়েন না, এলকু মৌলবীর খাম ওই সময় লাগে। কিন্তু আগে দেখতাম আমার মৌলবী ঠাকুর যে ভুগর ভাই ও তান বাড়িত প্রায় হুরু আসলাম তো মসজিদও যাইতাম, মসজিদও ফড়াত তো দেখতাম মানুষের কথা কথা, তখন তোর বোধ হইতাম নাই। যে সময় তোরা জাগল মুখ হইলাম যে গেলাম খানো বলে অমুক মনুষ্যের বাড়িত কিতার লাগিয়া ও কুটি মুটি মুসলাই ঘুরাবা এলকু ইতা শেষ পাইছে। এখন তো মোবাইল হবে, তবে সাবধান, মোবাইলের মাসলাত থাকি সাবধান। মোবাইলও কত রং বিরঙের আলিমকল আসন। গত দুই বছর আগে ও দুই রোজা, এখন তিন নম্বর রোজা আরি দুই রোজা আগে একদিন রোজার আশেপাশে ওলা ওলা শবেবরাতর বাদ আকবাস ওলা একদম আশেপাশে আমি একটাও বাংলাদেশের এক ওয়াইজ বিরাট সনাম সুনামধন্য এক ওয়াইজ, যার জনসভাত লাক্ষাধিক মানুষের সমাগম থাকে। বাংলাদেশ তো মানুষ বেশিও হইন তো, সারা তো ইসলামিক কান্ট্রি, লাক্ষাধিক মানুষের সমাগম থাকে। ও সময়ে মৌলানায় ওয়াজ করে কইতরা, আমরা তো জানি কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় গিয়া, বেহলে বেমার হয়ে যায় গিয়া, সফরও যায় গিয়া, কোনো মানুষ সফর ভ্রমণও যায় গিয়া, অসুস্থ হয়ে যায় গিয়া, তার লাগে শরীয়তে মুতাহারায় কনসিডার করছে বা বেটিন তোর বিশেষ পিরিয়ডও কনসিডার করছে যে তারা রোজা না রাখিয়া খাইতো ওই সময় তারার সুবিধার তারা রোজা রাখতো। বেমারি মানুষে, মুসাফির মানুষে, বেটিন তোর তার বিশেষ পিরিয়ডও। দেখলাম আমি মনে হিসাবে ওয়াজ কতরা যে যদি কোনো মজদুর, কোনো লেবার থাকে, একজন মানুষ লেবার শ্রম করে পরিশ্রম করিয়া বাঁচে, দিনমজুর মানুষ, আর যদি আপনার দেখা যায় প্রচণ্ড গরম হয়, এই নোয়াজও কইতরা প্রচণ্ড যদি গরম হয় আর দিনমজুর মানুষ দেখা যায় প্রচণ্ড গরম মরুভূমির মাঝে কাম করে, এই মানুষটায় রোজা ছাড়তে পারে, পরে তান সুবিধার্থে হে রোজা রাখতো। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। এখানে তো কোরআন শরীফের ডিক্লারেশন, আমার তো বানাইলে মাত নাই। ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মাঝে যেই অসুস্থ থাকবা, আও আলা সাফারিন, কিবা তো ভ্রমণও থাকবা, এই সফরের সীমারেখা আছে কতখান হইলে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, তখন হে রোজা তারা এই শরীয়তে স্পেশাল কনসিডার করছে যে এই সময় হে রোজা না রাখিয়ে তার লাগে এখতিয়ার, হে রোজা রাখতেও পারে ছাড়তেও পারে। এই সময় হে রোজা দেখে তার রোজা রাখলে অসুবিধা হইব, হে রোজা ছাড়িয়া পরে তার সুবিধা মতো হে রাখতো। আর বেটিন্তর বিশেষ সময় আছে, ও তো শরীয়তর হুকুম। কিন্তু ভদ্র আলিম সাহেব ওয়াজ করলা যে যদি প্রচণ্ড গরম হয়, মানুষ যদি লেবার হয়, মজদুর হয়, দিনমজুর হয়, তে গরমের কারণে হে রোজা ছাড়তে পারে। দেখুন এই মানুষটাই আল্লাহর কালাম ডাইরেক্ট গিয়া তারাই দিছে। আল্লাহর কালাম করতে গিয়ে মোবাইলের ওয়াজ শুনতে বড় সাবধান, বড় হুশ। ইনো যদি আমি না সাহেব এটা অনুবাদ করুক, তখন তো মাতিয়া গেলে হাইল ধরলি টাউনও গিয়া ফটোকে ধরলিয়া বলে মুলে সাহেব কিতা কইলে, এ তো হেন তো হলা কইলা, ই বেটার এনে পাইতে না বাতাস হই বেটা। গতিকে মোবাইলের ওয়াজ শুনতে খুব হিসাব। আর মোবাইলও এখন হয়েছে কিতা, এটা আপনারা বোঝাও বড় কঠিন। বিভিন্ন দল উপদল, আগে আসলো দুই তিন দল, এখন তো আহলে খুদা কুরআন, আহলে হদিস, লা মজবি, এই মজবি সেই মজবি, আই ইতার সীমা নাই, ইতারে বাঁচিয়া বাছাই করিয়া চলা সাংঘাতিক কঠিন। আল্লাহ বাকি আমরা হেফাজত করুকা। আপনারা যার আশেপাশে আলিম যেইনু আসন হুরুকা বড় কোয়া আটকিলে এন দাঁড় লইবা, যদি বুধ ভাই নেন জবাবে আপনি সন্তুষ্ট হইন না, তে আরো বড় আলিমর দাঁড় লইবা, ব্যবস্থা আছে আশেপাশের আপনার টাচর আলিমর দাঁড় লইবা। যাক, জানাজার নামাজ নিয়ে আলোচনা করলাম, এখন ঈদর নামাজ। ঈদর নামাজ তো বৎসরও দুইবার, ওলা মাত নাই নি, দুই ঈদর দুই নমাজ। এখন তো আমরা প্রায় মানুষের দেখা যায় তো ঈদর নামাজের আপনার তো কিছু যায় গিয়া, জানাজার নামাজ যদি যায় গিয়ে গেছেও গেছে, আর কোনো ব্যবস্থা নাই। এখন ঈদর নামাজ গেলে গিয়া তার থোড়া ব্যবস্থা আছে, পুরা ব্যবস্থা নাই। ঈদর নামাজ যদি হুচকিয়া যায় গিয়া, এক নম্বর লগে ঈদর নামাজ তো আপনি ইমামের লগে আদায় করতা, এখন আপনি আদায় করার সুযোগ পাইলা না, হুসকি গেল গিয়া যে হলে হোক, টাইমর গন্ডগোল হোক, যে হলে হোক, আপনি পাইলা না আর, তখন তার হুকুম কিতা? তখন শরীয়তর নির্দেশ আপনি খবর লইয়া আপনি দেখতা যে আশেপাশে কোনো ঈদগাহ আছে নি, কোনো কোনো ঈদর নামাজ রইছে নি, অন গিয়ে আপনি শরিক হওয়া সম্ভব নি, অন গেলে নমাজ পাইবা নি। যদি নমাজ হওয়া শরিক হওয়া সম্ভব হয় তাহলে আপনি অনগে শরিক হইতা। দেখা গেল না ইলাও কোনো সুযোগ সুবিধা নাই, ওই তো নাই, তখন আপনি কিতা কর্তা? ও শরীয়তে মোতাহারা কইয়া দিছে আপনার ঈদর দিনকুর খাতিরে, ঈদর নমাজের সম্মানের খাতিরে আপনি গড় গিয়া কমপক্ষে দুই চার রাখাত নফল নমাজ হইল কোয়া, মনের এক ইতমেনান আর ঈদর দিন দে ঈদর নমাজ দে আপনি সম্মান দেখাইলা। যদি আপনার হুচকি যায় গিয়া। এখন দেখা গেল একজন মানুষের ঈদর নমাজের তকবির গেল, কয়টা তকবির ন? ছয়টা না নি? কয়টা তকবির? মা সিত্তাতি তকবিরাতি ওয়াজিবিল্লাহি তাআলা, ছয়টা তকবির। এখন আপনার তকবির গেল গিয়া একটা হোক, দুই হোক, তিন হোক। ফৈলাকুর রাখা তো তিনটা তকবির, বাদর রাখা তো তিনটা তকবির। ফৈলাকুর রাখা তো তিনটা তকবির কোন সময়? নিয়ত বান্দার পরেও ওলা মাতনা নি। আপনি তকবিরে তহরিমা বান্দিলা, কিন্তু তকবিরে তহরিমা মূল তকবির ফরজ, এটা তকবিরে তহরিমার পরে আপনার যায় তকবির আরো তিনটা, ফাতেহার আগে, হামদু শরীফের আগে, সুরা উগুর আগে, ও তো হুইলাকুর রাখাত। আর বাদর রাখাত রুকুত যাওয়ার আগে আরো তিন তকবির, ওলা না নি? ও তো ছয় তকবির। এখন গিয়া ফাইলা যে ইমাম সাহেবে তকবির সব শেষ, থান সুরা ফাতেহা চলের, কিবা তো সুরা ফাতেহা শেষ, থান কেরাত চলের, আপনি গিয়া শরিক হইলা। শরিক হওয়ার ফলে এখন তো আপনি আন্দাজ হইতরা না রাখাত এক না রাখাত দুই, ওলা মাত না নেই। এখন তো মাইকর যুগ আছে, মাইকে তো আপনি আইতে ধুই লিবা হয়তো, কিবার মাইকর ব্যবস্থা নাই। এখন গিয়া শরিক গিয়া ফাইলা যে ইমামে ফাতেহা পড়িতরা, কেরাত পড়িতরা, এখন এক গেল না দুই গেল। এটা দেখুন, এটার মধ্যে কত ফেসা ফেসি আছে। শরীয়তর মাসলা কত কঠিন, শরীয়তর মাসলা কত কঠিন, কত কঠিন, কত কঠিন। আর সবচেয়ে কঠিন মাসলা নামাজের মসলা, সবচেয়ে কঠিন মাসলা নামাজের মাসলা। এখন পর্যন্ত নামাজ হবো আমরা তো বাগা বাগর আলিব নাই, কোনটাও নাই, তো লেবাসি লেবাসি মৌলবি এখনো কোন সময় বিন খাইয়া দমিবাই হয় না, হিবাইও যায় না। নমাজের মাসলা অত কঠিন। এখন আপনি গিয়া ভাইলা গিয়া ফাতেহা পড়ছেন কিবা তো কেরাত পড়িতে ইমাম সাহেবে গিয়া শরিক হইলা গিয়া আন্দাজ করতে পাত্রা না রাখাত এক না রাখাত দুই। এখন তো আপনি তো একটা একটা স্টেজও গিয়ে আপনি আসতা না নি, ও আপনি রাখাত এক মনে করিয়া তকবির সাইরগু দিয়া একটা তকবিরে তহরিমা আর তিনটা যায় তকবির, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে আপনি হাত বান্ধি লেখা, আপনার শরীরও হয়ে গেছে।
আপনার শরিক হওয়া হয়ে গেছে গিয়া। না গিয়া পাইলা আপনার কেরাতো শেষ রুকুত, খানো পাইলা গিয়া রুকুত পাইলা। তে যেহেতু রুকুত পাইছেন আপনি তো একদম দাঁড়ো আসলা, তে রুকুর তো আগ মুহূর্তে ইমামে তকবির দিছেন না, বোঝা গেল আউয়াল রাখাত। কারণ একটা মানুষের রুকুর পজিশনও গিয়া পাইছে, এর আগে তো ফাজিল তো দুই নম্বর রাখাত হইল, তো এর আগে ফাজিল তকবির আছে না নি? সি তো বুধভাইয়া বুধভাইয়া হাজির হয়েছে ইয়া। এখন গিয়ে হে বুধবার কিতা যে এটা তো এক নম্বর রাকাত, তখন তার করণীয় কিতা খান মান ওয়াজাদার রুকুয়া ফাকাদ ওয়াজাদার রাকাতা, যে মানুষে রুকু পাইল হে রাকাত পাইল, এখন তার তকবির হুসকিয়া গেছে, ইকুন কোন সময় বাদা হে তো রাকাত পাইলাইছে, মানুষটার তকবির গেছে হুসকিয়া হে তো রাকাত পাইলাইছে, ইগুন তোর সময়টা খানো। ও রুকু অবস্থায় হের আত অন রাখিয়া রুকুর তসবি না পড়িয়া খানো আত না দিয়া হি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনটা জাত তকবির দিল। এরপরে চান্সে মিললে ড্যান্স দিব, হে আর তসবি পড়িব, কারণ তসবি পড়া সুন্নত, রুকুর তসবি পড়া সুন্নত, নফসে রুকু যেটা জুকা বেখাওয়া ওটা ফরজ। ও হে তকবির তার আদায় করিল, তার শরিক হয়ে গেছে গিয়া ইমামার পরে হইয়া গিয়া তার তার হমলো হমলো আজি গেল গিয়া, আর কোনো বেড়া নাই। এগু তো তার মনে মনে, এগু তো এখন শুনিবার কথা নাই, তার একলা হুচকিছে। এখন দেখা গেল ইমামে আপনার রুকু করিয়া উঠি গেছেন গিয়া দুই নম্বর রাখাতো গিয়া পাইল গিয়া, এখন তো বেমার জটিল হয়ে গেছে, দুই নম্বর রাখাতো পাইল, তখন তার করণীয় কিতা? দুই নম্বর রাকাত যখন পাইছে গিয়া এক নম্বর রাকাত নাই, আস্তা রাকাত নাই, আর রুকু পাইছে তো রাকাত নাই। এখন হে করতো কিতা? এখন অন্য নমাজ জেলা হুচকিয়া গেলে পরে নমাজরে পুরা করইন, ওটা ওলা পুরা করতো, তবে তকবীরের প্লেস বদলি গেছে। আগে আসলো তকবীর আপনার ফৈলাকুর রাকাত তকবীরে তহরিমার পরে তিন তকবীর, খেয়াল করবা আগে খানো আসলো ফৈলাকুর তকবীরে তহরিমার পরে ফাতেহার আগে তিনটা জায়েদ তকবীর ফাজিল তকবীর, কিন্তু এখন তো রাকাত পাইছে না, এখন তান জায়গা বদলি গেছে। এখন তাইন খাড়া হইয়া উঠিয়া সানা সুবহানাকা পড়িয়া সুরে ফাতেহা শরীফ পড়িয়া কেরাতে গু পড়িয়া সুরায় গু পড়িয়া এখন দুই নম্বর রাখাতর তরতিবে তাইন রুকুত যাওয়ার আগে তিনটা জায়দ তকবীর দিয়া এরপরে তাইন রুকুত যাইতা, জায়গা বদলিছে, রুকুত গিয়া ও তার নামাজরে তাইন পুরা করতা।
এখন দেখা গেল একটা মানুষে গিয়া দুই নম্বর রাকাতর রুকুত গিয়া রুকুও পাইল না বা রুকুত গিয়া শরিক হইল। দুই নম্বর রাকাতর হয়তো রুকু পাইল না বা রুকুত গিয়া শরিক হইল। যদি রুকুত গিয়া শরিক হয় দুই নম্বর রাকাতর, সে তো হ্যাঁ দুই নম্বর রাকাত পাইলিছে, পাইলিছে না নি? মান ওয়াজাদার রুকুয়া ফাকাদ ওয়াজাদার রাকাতা, যে মানুষে রুকু পাইছে হে রাকাত পাইছে, হে দুই নম্বর রাকাত পাইলিছে। গতিকে হে তার দুই নম্বর রাকাতর আপনার তকবীর রুকুর মাঝে আদায় করুক। খানো আদায় করতো রুকুর মাঝে। আর আবার নমাজ ইমামে শেষ করার বাদে খাড়া হইয়া বাদর রাকাত তকবীর খানো গিয়া দুই নম্বর রাকাতর রুকুর যাইবার আগ মুহূর্তে। এখন দেখা গেল না দুই নম্বর রাকাতর রুকুও পাইছে না, নমাজটা পাইছে, আউয়াল রাকাতও নাই, দুই নম্বর রাকাতও নাই, নফসে নমাজটা হে পাইছে, কোনো রাকাত পাইছে না। তখন তার নমাজ সোজা হয়েছে একবারে। এই সময় তার নমাজটা একবারে সোজা, সিধা খাড়া হইল সালামার পরে। আর ইমামে আউয়াল থেকে আখের যে তরতিবে ফুলিয়ে যায় হে এজ it is তরতিবে আপনার ওয়াই ফুলিয়ে গেল গিয়া। খাড়া হইল, হাত বান্ধিল, তিন তকবির ফাজিল দিল, ফাতেহা পড়লো, সুরাগু পড়লো, রুকু সিদ্ধা করলো, আবার খাড়া হইল, সুরে ফাতেহা পড়লো, সুরাগু পড়লো, জায়দ তকবির দিল, জায়দ তকবির দিল, রুকু সিজদা করলো, বইল, তশহুদ পড়িল, দুরূদ শরীফ পড়িল, দোয়া মাসুরা পড়িল, সালাম ডাইনে তার নামাজ শেষ।
মানুষ কোনো গাড়ি তার সামনে।
তার আগে দিয়ে যা কুয়ার রোকাইলা কোনো মাত নাই। এখন তো ঈদর নামাজের পরে খুতবা আছে, তাইন তো লড়ার হোক না, খুতবা শোনা ও শোনাও আজিব। তাইন যদি উভয় জানিকে গুণাগার হইবা। ঈদর মুসল্লি নামাজি মানুষ যারা জুমার খুতবা যারা শোনা ওয়াজিব, ঈদর খুতবা শোনা ওয়াজিব, তাইন তো এখন ডাইনবা ওয়ারার কথা নাই। জাগার জায়গা স্টেপুল থাকতা, স্থিরভাবে থাকতা, জাগার জায়গা জাগার জায়গা স্থির থেকে খুতবা শুনতা, তাইন তো আগতি লড়ার কথা নাই। আর সেও যদি লড়ে তার লড়লো, আপনি আমার নাম লইয়া চলুক আপনার তে ও আপনার ঈদর এবং জানাজার নামাজের ফরসুদা তকবীর বা রাকাত রে এইভাবে আদায় করতে হয়। এটা আমরা কাছে প্রায় ধরা পড়ে, দেখি আমরা ঈদর নামাজও বিশেষ করে বড় বড় ঈদগাহ দেখা যায় ফারা মানুষ, বড় বড় ঈদগাহ ফারা শ শ মানুষ, এক দুই নাই। আমি তো রাঙ্গাউটি ঈদগাহ ও যে কোন এক বছর আমি জমাত পড়াইছিলাম মনে রাঙ্গাউটি ঈদগাহ ওখানে কাছারি মসজিদ ইমাম সাহেব যেন জনজাত গেছিলা হজ গিয়ালে জি হয় জি হয় জনাজা পড়াইছিলাম যে আমি ঈদর নামাজ দেখলাম যে নমাজের বাদে গেইটও যা মানুহ গিয়ে আজিছন, বাদুরপুর বড় মসজিদ ধরে হামসায়ার মানুষ গিয়ে গেইটও গিয়ে আজিছন গিয়া ঈদর নমাজ পাইছন না, বুঝছেন না নি? অতগু মানে যদি নমাজ পাইছন না, আরো অতগু ঘরে আইয়া অর্ধেক হয়ে সরি কইছেন না নি? জি একটা মানুষের উবা নি বুয়া কোনটা আর দেখলাম না, ওলা আফসোস আমার মনে আইলো।
যে একটা মানুষে জিগাইতেও রাজি নাই। আর আমরার মাঝে দোষর সীমা নাই। আমি ফইলে আমি আমার নিজরে দোষী। আমরাও তো তো মিঠা মিঠা ওয়াজ করিয়া বুঝেন নানি, আমরা যাই গিয়া মিঠা ওয়াজ করিয়া, কিন্তু ইটা ওয়াজ আমরা করি না, কিন্তু এটা কিন্তু জরুরি। এই সমস্ত মাসাইল নিয়ে আলোচনা করাতে একদম দরকার। নমাজের মাঝে তো নমাজের আলোচনা আছে, আপনার খাট চ্যাপ্টার দেখছি আছে, কোটি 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 কত মাসলা আছে। যেমন একটা মাসলা।